প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। দেশ ছেড়ে পালিয়েছেন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, ৫৪ বছরের স্বৈরশাসনের অবসান। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। পোষ্য কোটা বাদ, প্রাথমিকে ৯৩% শিক্ষক নিয়োগ মেধায়। ড. ইউনূসের বিরুদ্ধে ৫ শ্রম মামলার বাতিলের রায় বহাল। পুলিশের বাধায় থামল বিএনপির পদযাত্রা, ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি প্রদান। বাংলাদেশ ভারতের সম্পর্কের গুণগত পরিবর্তন হয়েছে: পররাষ্ট্র উপদেষ্টা। অবৈধ বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সতর্কবার্তা। চট্টগ্রাম দাবি করলে বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দিতে হবে: রিজভী। ইরানের পারমাণবিক অগ্রগতিকে অত্যন্ত গুরুতর বলছে পশ্চিমারা। জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধনের নির্দেশনা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্ক ছেড়ে পালিয়েছেন বলে জানিয়েছেন সেনাবাহিনীর দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। তবে তার গন্তব্য জানা যায়নি। এক কর্মকর্তা জানিয়েছেন, আসাদের ২৪ বছরে একনায়কতান্ত্রিক শাসন শেষ হয়েছে। বিদ্রোহীদের দাবি, তারা আসাদমুক্ত দামেস্কে প্রবেশ করে সেনাহীন শহরের সেডনায়া কারাগার থেকে বহু বন্দীকে মুক্ত করেছে। বাশারের বিদায়ের মাধ্যমে দেশটিতে ৫৪ বছরের স্বৈরশাসনের অবসান ঘটেছে। বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল ভারতের বিপক্ষে ৫৯ রানে জয় তুলে নিয়ে টানা দ্বিতীয়বার এশিয়া কাপ শিরোপা জিতেছে। দুবাইয়ে টসে হেরে ব্যাট করতে নেমে ৪৯.৫ ওভারে ১৯৮ রান করে বাংলাদেশ। বোলারদের দাপটে ভারত ৩৫.২ ওভারে ১৩৯ রানে গুটিয়ে যায়। আজিজুল হাকিম তামিম ও ইকবাল হোসেন ইমন নেন ৩টি করে উইকেট। ফরিদ হাসানের ৩৯ রানের ইনিংস ছাড়া বড় সংগ্রহ করতে পারেনি বাংলাদেশ। ভারতের হয়ে গুহ, হার্দিক ও চেতন শর্মা নেন ২টি করে উইকেট। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার জানিয়েছেন, প্রাথমিকে ৯৩% শিক্ষক মেধার ভিত্তিতে নিয়োগ হবে। ৭% কোটা রাখা হলেও গণিত ও বিজ্ঞান থেকে পাশ করা প্রার্থীদের ২০% অগ্রাধিকার দেওয়া হবে। গাইড বই ও প্রাইভেট কোচিং নিরুৎসাহিত করার তাগিদ দেন তিনি। রোববার খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে মতবিনিময়ে এসব কথা বলেন উপদেষ্টা।
নোবেলজয়ী অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূসের নামে শ্রম আইনে করা ৫ মামলার কার্যক্রম বাতিল ঘোষণার রায় বহাল রয়েছে। মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা পৃথক আবেদন খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ আজ রোববার এ আদেশ দেন। ড. মোহাম্মদ ইউনূস বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ভারতীয় হাইকমিশনের দিকে বিএনপির ৩ সংগঠনের প্রতিবাদী পদযাত্রা পুলিশের বাধায় রামপুরায় থেমে গেছে। পরে ৩ সংগঠনের নেতারা প্রতিনিধি দল হিসেবে ভারতীয় হাইকমিশনে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। আজ রোববার সকাল ১০টার দিকে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংগঠনের নেতাকর্মীরা জড়ো হন। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ শেষে বেলা ১১:৩০টার দিকে পদযাত্রা শুরু হয়। পদযাত্রাটি রামপুরা ব্রিজের কাছে পৌঁছালে পুলিশ সেখানে ব্যারিকেড দিয়ে নেতাকর্মীদের থামিয়ে দেয়। পুলিশ রামপুরা ব্রিজে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে রাখলে যান চলাচল প্রায় ১ ঘণ্টা বন্ধ হয়ে যায়। বিএনপির ৩ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতারা সমাবেশে বক্তব্য দেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ৫ই আগস্টের পর ভারত বাংলাদেশ সম্পর্কের গুণগত পরিবর্তন হয়েছে। তবে সম্পর্ক কিভাবে এগিয়ে নেওয়া যায় তা নিয়ে কাজ করতে হবে। রোববার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা ভিত্তিক সাংবাদিকদের ফোরামের এক আলোচনায় এসব কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, কূটনৈতিক টানাপোড়েন শুধু বাংলাদেশ নয়, ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাম্প্রতিক সময়ের ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের কারণে দুই দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ৫ই আগস্টের পরে সম্পর্কের গুণগত পরিবর্তন হয়েছে, তবে সম্পর্ক কিভাবে এগিয়ে নেওয়া যায় তা নিয়ে কাজ করতে হবে। অবৈধভাবে বাংলাদেশে অবস্থানরত বিদেশি নাগরিকদের সতর্কবার্তা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দ্রুত তাদের বৈধ কাগজপত্র সংগ্রহ করতে বলা হয়েছে। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিভিন্ন সূত্রে সরকার অভিযোগ পেয়েছে অনেক ভিনদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন এবং অবৈধভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। যেসব বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত আছেন, তাদের অবিলম্বে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারত চট্টগ্রাম দাবি করলে বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দিতে হবে। ফাঁপা আওয়াজ দিলে হবে না। বাংলাদেশের মানুষ দিল্লির আগ্রাসন প্রতিরোধ করতে প্রস্তুত রয়েছে। তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারত যা করছে তা আগ্রাসন। এমন নজির পৃথিবীতে আর নেই। দিল্লি থেকে কলকাতা পর্যন্ত মিথ্যা অপপ্রচার করে বিশ্বব্যাপী বিভ্রান্তি চালানোর চেষ্টা করছে ভারত। রবিবার সকালে নয়াপল্টনের যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের পক্ষ থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা শুরুর আগে এসব কথা বলেন তিনি। ইরান যে দ্রুতগতিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তা অত্যন্ত গুরুতর বলে জানিয়েছে পশ্চিমা কূটনৈতিক সূত্র, কারণ এটি বোমা তৈরির স্তরের কাছাকাছি পৌঁছেছে। শনিবার ওই কূটনৈতিক সূত্র দাবি করে, এর কোনো বেসামরিক ভিত্তি নেই। এটি তেহরানের কথিত আন্তরিক পারমাণবিক আলোচনার ইচ্ছার সঙ্গেও সাংঘর্ষিক। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইরান দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ অস্বীকার করে আসছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, তেহরানের পারমাণবিক কর্মসূচি জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার ক্রমাগত নজরদারির আওতায় রয়েছে। জাতীয় পরিচয়পত্রে ভুল থাকলে আগামী ২রা জানুয়ারির আগে সংশোধন করতে অনুরোধ জানিয়েছে নির্বাচন কমিশন। রোববার নির্বাচন কমিশন সচিবালয়ের পরিচালক মোহাম্মদ শরীফুল আলমের স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আগামী ২রা জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এ সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা হচ্ছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.